যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ আমার চৈতন্য গোসাই। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। নামেতে মজিলে হরি দেয় দর্শন, কৃপা করে দেয় তারে যুগল চরণ। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নাম বিনে কলি কালে গতি নাহি আর। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কলিহত জীবকে উদ্ধার করার জন্য নদিয়া নগরে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন নিয়ে সে গৌরাঙ্গ মহাপ্রভু উদিত হয়েছে কলিযুগের ভাগ্যাকাশে এবং জগৎজীবকে জানিয়ে দিতে এসেছেন যে হে জীব, প্রতি জন্মে জন্মে আমরা পিতা মাতা ভাই বন্ধু পুত্র পরিজন সকলকে আমরা পাই, কিন্তু প্রতি জন্মে কিন্তু আমরা হরিনাম কৃষ্ণ নাম নেওয়ার মতো সৌভাগ্য আমাদের হয় না। সাধুগুরু বৈষ্ণবের কৃপা প্রতি জন্মে হয় না। বলে জন্ম তো কুকুর বিলারে বিড়ালেরও হয়েছে, আমারও হয়েছে, আমিও কুকুর বিড়ালের মতো করে জন্মগ্রহণ করেছিলাম, কিন্তু এই যে জন্ম মৃত্যু চক্রাকারে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন জন্ম যার হয়েছে মৃত্যু তার অবশ্যম্ভাবী, আবার মৃত্যু যার হয়েছে জন্ম তার অবশ্যম্ভাবী। তবে এই যে আসা যাওয়ার মাঝখানে যে আমাদের কর্মগুলো, আসা যাওয়ার মাঝখানের যে সময়টা, যে কর্মগুলো করছি, মৃত্যুর পরে সেই কর্মটুকু নিয়ে গোবিন্দের কাছে গিয়ে আমাদের হাজির হতে হবে এবং পাই টু পাই আমাদের হিসেব দিতে হবে যে কি করেছি, এই ধরাধামে এসে গোবিন্দের জন্য কি করলাম, ভগবানের জন্য কি করলাম। দেবের দুর্লভ সাধের মানব জন্ম পেয়েছি। মহাজন বলেছে অনন্ত রূপ সৃষ্টি করলেন সাই, বুঝি মানবের চেয়ে উত্তম কেহ নাই। এই জগতে ভগবান শ্রীকৃষ্ণ যত প্রকার কিছু সৃষ্টি করেছেন, অখিল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, পৃথিবীর সমস্ত কিছু তিনি সৃষ্টি করেছেন, কিন্তু তার মধ্যে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ এই মানবকে। দেবের দুর্লভ দেবতাগণ ভগবানের কাছে বাসনা করেন যে হে ভগবান, তুমি আমাকে মানবকুলে পাঠিয়ে দাও। বলে কেন? মানবকুলে পাঠালে আমি যে সাধু সঙ্গ করতে পারবো, আমি যে ভক্ত সঙ্গ করতে পারবো, আমি যে তোমাকে জানতে পারবো তুমি কে, তুমি যে সমস্ত রসের আধার, তুমি যে অনাদির আদি গোবিন্দ। তোমাকে জানতে হলে যে আমাকে ভক্ত সঙ্গ করতে হবে, তোমাকে জানতে হলে যে আমাকে সাধু সঙ্গ করতে হবে, আর এই সাধু সঙ্গের মধ্যে দিয়ে আমি প্রতিনিয়ত তোমাকে ধীরে ধীরে জেনে তোমার চরণে আবার ফিরে যেতে পারবো।
ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। প্রতিটা জন্মে জন্মে ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে আমরা পেয়েছি এই দেবের দুর্লভ মানব জন্ম। এ জন্ম হেলায় কাটিয়ে দেওয়ার জন্য নয়, এ জন্ম শুধু ভোগ বিলাসিতা করার জন্য নয়। যদি না এ জন্মে আমরা গোবিন্দ ভজন কৃষ্ণ ভজন না করতে পারি, তাহলে মহাজন জানিয়ে দিলেন আমাদের কি হবে, কুকুর বিড়ালের মতো বারে বারে এই জন্মে আবার আসতে হবে। কিন্তু আসবো তো বাবা, ফিরে তো আমাকে আসতেই হবে, কিন্তু এই মানব জীবন কি আর পাবো? এ জীবন কি আর ফিরে পাবো? দেবের দুর্লভ মানব জীবন যে জন্ম ভগবান দিয়েছে, যে ভগবানকে মাতৃগর্ভে বসে কথা দিয়ে এসেছিলাম, গোবিন্দ তোমার ভজনা করব, তোমার পূজা করব, তোমার সেবা করব, তোমার হরিনাম গুণগান গাইব, তোমার গুণগান করে আমি আমার দেবেরও দুর্লভ মানব জীবনকে ধন্য করব। কিন্তু এই ধরাধামে এসে কতটুকু মনে রাখতে পারি আমরা ভগবানকে? দিনের মধ্যে দিন থেকে রাত্রি চব্বিশ ঘন্টা আমাদের সংসারের কত রকম কাজ আমরা করি, সমস্ত কাজ করার সময় আমার সময় থাকে, কিন্তু গোবিন্দের নাম করার সময় আমার সময় থাকে না। তখনই আমরা কি বলি, অজুহাত দেখাই। তিনটি হাত হয়ে যায় তখন আমাদের, ডান হাত, বাম হাত, আরেকটি হচ্ছে কি অজুহাত। ভগবানের গুণকীর্তন সাধুসঙ্গ করতে আসলেই আমরা বিভিন্ন রকম অজুহাত দেখাই। কিন্তু দেখুন, এই যে মানব জীবন আমরা পেয়েছি, এ জীবন কৃষ্ণ ভজনের জন্য। এ জীবনে যদি ভগবানকে ভজনা না করি, তাহলে বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেহ জানে না।
হরি বল হরি বল।
বারে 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 আর আশা হবে না। তুমি যাহা আসিয়া করিলে হেতায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। তোমার বিচার করিবেন সেই বিধাতায়, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে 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 আর আশা হবে না।
মহাজন জানিয়ে দিলেন, বারে বারে কিন্তু বাবা আর আসা হবে না। আমি যা করছি এই জগতে এসে আমি ভাবছি আমি দেখছি, আর কেউ দেখছে না। কাক যেমন সাবান লুকায়, গাছের ফোকরে যখন কাক সাবান লুকায়, চক্ষু বুজে লুকায়, ভাবে যে আমি দেখেছি, আমি দেখিনি তো জগতের কেউ দেখেনি। তদ্রূপ আমরা মনে করি এই জগতে এসে আমি যা কিছু করছি, অপকর্ম গোবিন্দ কর্ম ভুলে গিয়ে, সংসারের কর্ম করতে করতে, অপকর্ম করতে করতে, যত প্রকার কর্ম করছি গোবিন্দকে ভুলে গিয়ে আমি ভাবছি আমি মনে হয় আমি আমি ভাবছি কেউ দেখছে না, কিন্তু অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ তিনি অন্তরে বসে কিন্তু সব দেখছেন। প্রতিটা কর্মের হিসাব কিন্তু আমাদের দিতে হবে। তাই এই কথাগুলো কেন বলছি, আজকের যে সাধু সঙ্গ, শাস্ত্রকার বলেছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুর সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়, কৃষ্ণ ভক্তি প্রেম হয়। আজকের যে এই বাড়িতে বিমলচন্দ্র দাস বাবুর বাড়িতে তারই নাতির যে মাঙ্গলিক ক্রিয়া ঔষধ যে উঠানো হয়েছে যজ্ঞ করে, সেই তারই সেই সেই মাঙ্গলিক ক্রিয়া উপলক্ষে আজকে যে ভাগবতীয় পাঠের আয়োজন, যিনি পাঠের আয়োজনটি করেছেন, এই সাধু সঙ্গের আয়োজন করেছেন, দেখুন বহু জন্মের ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া দুয়ারে মেলে। এই জগতে আমরা অর্থ উপার্জন করি বাবা, অর্থই অনর্থের মূল, আবার অর্থই পরমার্থের মূল। এই অর্থ দিয়ে আপনি অনর্থকে তুলে আনতে পারবেন, আবার এই অর্থ দিয়ে আপনি পরমার্থ ভগবানকে খুঁজে পেতে পারবেন। তবে অর্থটা কোথায় কিভাবে ব্যবহার করতে হবে, সদ্য ব্যবহার করতে হবে, সেটা আমাদের জানতে হবে। যেমন হুট করে আজকের যে আয়োজনটি হয়েছে, যিনি আপনাদেরই বেআই মহাশয় বাদলচন্দ্র দাস দাদা, তিনি আমরা ঢাকা থেকে এসেছি। আমাদের ঢাকার বিভিন্ন সংগঠনের সাথে, ধর্মীয় সংগঠনের সাথে তিনি যুক্ত আছেন। দান অনুদান দিয়ে ধর্মীয় অনুষ্ঠানগুলো তিনি সম্পাদন করেন, দান অনুদান দিয়ে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেন, বিভিন্ন অনুষ্ঠানে সহযোগিতা করেন এবং বিভিন্নভাবে ভজন কীর্তন করে আমাদেরকে আনন্দ প্রদান করেন মাঝে মধ্যে। তার অনেক অবদান আছে। যেমন আজকের এই অনুষ্ঠানটি তিনি কিন্তু হুট করে আয়োজন করেছেন, যেটা হওয়ার কথা ছিল না। দেখুন, ভক্ত যখন ভগবানকে ভালোবাসে, ভগবানের কথাকে ভালোবাসে, সাধু সঙ্গকে ভালোবাসে, তখন ভাবে না সারাদিন তো অনেক আত্মীয় সেবা হলো, রাতে না হয় একটু বৈষ্ণবের সেবা হবে, ভক্তদের সেবা হবে, দুটো ভাগবতীয় কথা শ্রবণ করাবেন। এই গ্রামবাসী, এই যে আঙিনা, এই আঙিনাটা আজকে ধন্য হয়ে যাবে। শিশুর মঙ্গল হবে কিসে? না হরিধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি এবং গোবিন্দ নামের ধ্বনি দিয়ে, কৃষ্ণ নামের ধ্বনি দিয়ে আজকের এই মঙ্গল, এই বাড়ির মঙ্গল কামনাই কিন্তু আজকের এই ভাগবতীয় পাঠের তিনি আয়োজন করেছেন। দেখুন, অর্থ কিন্তু অনর্থের দিকে চলে যায় কখন? যখন শুধু আমরা আত্মতৃপ্তির কথা ভাবি। যখন আমরা শুধু নিজেদের আত্মতৃপ্তির কথা ভাবি, তখন সেটা হয়ে যায় কামনা। বলে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম।
আত্মসুখের জন্য এ জগতে এসে যা যা করলাম সমস্তটাই হচ্ছে কামনা। আর গীতায় ভগবান বলেছেন কাম, ক্রোধ, লোভ তিনটি কিসের দ্বার? নরকের দ্বার। কিন্তু বললেন তাহলে কি আত্মতৃপ্তি করব না? অবশ্যই আত্মতৃপ্তিও করব, কিন্তু পাশাপাশি একটু গোবিন্দ তৃপ্তিও করতে হবে। গোবিন্দ তৃপ্তি হবে কিসে? এখানেই তো প্রশ্ন। যদি প্রশ্ন করা হয় ভগবানকে কখনো দেখিনি, সে কিভাবে সন্তুষ্ট হয়? যার সাথে কথা হয়নি, যার সাথে সম্বন্ধ হয়নি, যাকে দেখিনি, তাকে কিভাবে তুষ্ট করব? ভগবান ভাগবতমে বলেছেন মত ভক্ত পূজাধিকা। তুমি আমার ভক্তের সেবা দাও, আমার ভক্তের পূজা করো, আমার ভক্তকে নিয়ে অনুষ্ঠান করো, ভাগবত আসর করো, তবেই তো আমি সন্তুষ্ট হব, খুশি হব। তাই আজকের যিনি আয়োজন করেছেন অর্থকে অনর্থের দিকে নয়, পরমার্থের দিকে ব্যয় করে হুট করেই কিন্তু আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের ডেকে এনে এত সুন্দর মধুর বৃন্দাবন তিনি তৈরি করেছেন। তাই তার জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন এভাবেই শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে যেন এভাবেই সাধু সঙ্গ করতে পারে। জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলব। দেখুন, ভাগবতীয় কৃষ্ণ কথা যেখানে হয়, ভগবান বলেছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ং ন চ মদ ভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়েও থাকি না, আমি কোথায় থাকি জানো? আমার ভক্তগণ যেখানে বসে আমার গুণকীর্তন করে সেইখানে আমি রাধারানী সহিত বিরাজ করি। এখানে আজকে রাধারানী সহিত গোবিন্দ বিরাজ করছেন ভক্ত সঙ্গের মধ্যে। উপলক্ষ কি? উপলক্ষ হচ্ছে শাওন সায়ন চন্দ্র দাস বাবুর মাঙ্গলিক ক্রিয়া। দেখুন, শাস্ত্রকার বললেন গুণবান একপুত্র সেই তো আনন্দিত, গুণবান একপুত্র সেই তো আনন্দিত, কোটি মূর্খ পুত্র নহে তো বাঞ্ছিত। এক এক চন্দ্র জগতের সমস্ত অন্ধকার হরে, আকাশের একটি চাঁদ জগতের সমস্ত অন্ধকার হরে, কোটি কোটি তারা সেটা কি করিতে পারে? জগতের চাঁদ রাত্রিবেলায় একটি চাঁদ আকাশে উদিত হয়ে জগতের অন্ধকার সব হরণ করে নেয়, কিন্তু আকাশের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি তারা, তা দিয়ে কি অন্ধকার দূরে চলে যায় কি? তাই বলেন গুণবান একপুত্র সেই তো আনন্দিত। যার একটি গুণবান পুত্র হয়েছে, যিনি একটি কৃষ্ণ ভক্ত পুত্র লাভ করেছেন বা যার পুত্রকে তিনি কৃষ্ণ ভক্ত তৈরি করতে পেরেছেন, তিনি জগতের মাঝে আনন্দিত। বলেন কোটি মূর্খ পুত্রের দরকার নেই, যদি গুণবান একটি পুত্র থাকে তাতেই চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যাবে।
মাতৃ সাত পুরুষ এবং পিতার সাত পুরুষ উদ্ধার করতে পারবেন যদি একটি কৃষ্ণ ভক্ত সন্তান হয়। আজকে যার বাড়িতে আমরা এসেছি বিমল চন্দ্র দাস, তারই নাতি হয়েছে, তিনি যাতে কৃষ্ণ ভক্ত হয়, সাধু সঙ্গ করতে পারে, সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, সমাজের বুকে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তিনি যেন গুণবান হয়। সেই গুণবান করতে হলে আমাদের কি করতে হবে? বলে আগে নিজেদের গুণবান হতে হবে। কিভাবে? মাটি যদি ভালো হয় ফসলও ভালো হয়। মাটি, মা যদি, পিতামাতা যদি সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করেন তবেই কিন্তু সন্তান জগতের বুকে উজ্জ্বল মুখে দাঁড়িয়ে যেতে পারবে। আর নতুবা পিতামাতা যদি সন্তানকে দিয়ে শুধু চাকরি করাবেন, ভোগবিলাসিতা করবেন, এই ভাবনাই কাটিয়ে দেয়, তবে কিন্তু সন্তান মানুষের মতো মানুষ হয় না। আমাদের সমাজে সন্তান গর্ভে আসা মাত্রই পিতামাতা ভাবে ছেলে হলে ডাক্তার বানাবো, মেয়ে হলে ইঞ্জিনিয়ার বানাবো, জজ ব্যারিস্টার ইত্যাদি ইত্যাদি বানাবো। আমাদের অনেক বাসনা চেপে যায় যখন সন্তান গর্ভে আসে তখনই, ভূমিষ্ঠ হওয়ার আগেই। কিন্তু আমরা জজ ব্যারিস্টার, উকিল, ম্যাজিস্ট্রেট কত কিছু বানাবো বলে ভাবি, কিন্তু কেউ ভাবি না আমরা মানুষের মতো মানুষ বানাবো। আপনার সন্তান জজ, ব্যারিস্টার, উকিল, ম্যাজিস্ট্রেট, ডক্টর হোক বা না হোক, যদি মানুষের মতো মানুষ হতে পারে তাহলে তাকে কিন্তু, তাহলে আপনাকে বৃদ্ধকালে কষ্ট ভোগ করতে হবে না, বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আপনার সন্তান লক্ষ লক্ষ টাকা ইনকাম না করতে পারলে অন্তত আপনাকে লাথি মেরে ফেলে দিবে না। বললাম যে জগতে সেই তো আনন্দিত গুণবান এক পুত্র, যিনি একটি গুণবান পুত্র তৈরি করতে পারেন, তার জীবনটাই তো আনন্দে ভরে যায়, যার জন্য চোদ্দ পুরুষ উদ্ধার লাভ করতে পারবেন, কৃষ্ণ ভক্ত তৈরি করতে করতে পারবেন। তাই তিনি জগতের চন্দ্রের সাথে তাকে তুলনা করা হয়েছে, গুণবান এক পুত্রকে জগতের চাঁদের সাথে তুলনা করা হয়েছে। তাই নবজাতকের আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠানে আমরা একটি কথাই বলতে চাই যে যাতে করে তার জীবনখানা সুন্দর হয়, কৃষ্ণময় হয়, ভক্তিময় হয়। ভগবান বিধাতা তার কপালে যা লিখেছেন তাহাই হবে। আমরা প্রার্থনা করব, তিনি আশীর্বাদ করব, তিনি যাতে সমাজের বুকে একজন মানুষের মতো মানুষ হতে পারে। আজকাল সমাজে মানুষের বড়ই অভাব, টাকা পয়সা ধন দৌলতের অভাব নেই। যে পথ আগেকার দিনে ঘন্টা দিনের পর দিন নৌকায় করে যেতে হতো বা হেঁটে হেঁটে যেতে হতো, যোগাযোগ মাধ্যম ভালো ছিল না, সেই পথ আমরা মুহূর্তের মধ্যে দু এক ঘন্টার মধ্যে গাড়ি করে চলে আসি। কত যোগাযোগ ব্যবস্থা, কত সুবিধা হয়েছে। আবার আমরা আকাশে গিয়ে, চাঁদে গিয়েও অনেকে চাঁদকে দখল করছে, আবার জলে গিয়ে জলের নিচটাকে কিন্তু দখল করছে, মাটির নিচে পঞ্চাশ হাত নিচে গিয়েও মানুষ মাটি দখল করছে। মানে উন্নতি, প্রযুক্তির অনেক উন্নতি ঘটছে, কিন্তু মানুষের মস্তিষ্ক, মানুষ, মানুষের ভক্তি, মানুষের শ্রদ্ধা, মানুষের প্রেম, এগুলো কিন্তু উন্নত হচ্ছে না।
যে পথ ঘন্টায় যেতে পারতাম সেই পথ এখন মিনিটের মধ্যে যাওয়া যায়। আমাদের অনেক উন্নতি হয়েছে সমাজে, কিন্তু মনোগত দিক থেকে, ভাবনাগত দিক থেকে আমরা ততটা উন্নত হতে পারি না। কেন পারি না? শুধু একটাই কারণ, আমাদের ধর্মের প্রতি মন নাই। আমাদের ধর্মের প্রতি মন নাই। বলছে ভোগ বিলাসিতা করে যাই, কদিন আর বাঁচবো, কিন্তু কি নিয়ে যাবে একটিবার ভেবেছো? যদি একটিবার ভাবতে না পারি যে কি নিয়ে যাব ভগবানের কাছে, তাহলে যে এই জীবনটাই বৃথা হয়ে যায়। তাই প্রতিটা সন্তান, প্রতিটা সন্তানকে পিতামাতার কর্তব্য হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করানো এবং ধর্মের পথে এগিয়ে দেওয়া। সেই তো পরম বন্ধু চৈতন্য ভাগবতে চৈতন্য বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন, সেই তো পরম পিতা, সেই তো পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণ চরণে যিনি প্রেম ভক্তি দাতা, যিনি ভগবানের চরণে প্রেম ভক্তি দান করিয়ে দিয়েছেন ছেলে সন্তানদের। পুত্র আর মূত্র একই স্থান থেকে আসে বাবা। কথাটি শুনতে খারাপ হলেও এটাই বাস্তব কথা। পুত্র যদি সুপুত্র না হয় মূত্রের মতো পরিত্যাগপন্ন হয়ে যায়। পুত নামক নরক থেকে উদ্ধার করার জন্য পুত্রকে কামনা করেন পিতা। সেই পিতাকে যদি উদ্ধার না করতে পারে, পুত্র কিভাবে উদ্ধার করবেন? বংশকে কিভাবে উদ্ধার করতে পারেন? বললেন কৃষ্ণ ভক্ত না হলে তিনি বংশকে উদ্ধার করতে পারবেন না। তাই আমাদের কি করতে হবে? সর্বোপরি একটি কথা, সে কথা হচ্ছে আমাদের ভক্তি জগতে প্রবেশ করতে হবে, নিজেদের ভক্তি জগতে প্রবেশ করতে হবে এবং বৈষ্ণবীয় শাস্ত্র অনুযায়ী আমাদের চলতে হবে, সাধু সঙ্গ করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, সন্তানদের ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা দিতে হবে। পার্শ্ববর্তী মুসলিম ধর্মে দেখবেন ছোটবেলা থেকেই সন্তানদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, কিন্তু আমাদের ধর্মে এটা খুবই কম, দেওয়া হয় না বললেই চলে, দেওয়া হয় না বললেই চলে। তাই তো আমাদের এই পরিণতি। কিন্তু দেখুন শেষের দিনে এর যে জবাবদিহিতা করতে হবে, সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করা যায়, যদি মানুষের মতো মানুষ না করা যায়, তাহলে সেই সন্তান জন্ম দিয়ে কোনো লাভ হয় না। তাই আমাদের সর্বোপরি এটাই ভাবতে হবে যে প্রতিটা সন্তান, প্রতিটা ছেলে মেয়েকে ছোটবেলা থেকে কৃষ্ণ শিক্ষা, ভগবদ গীতা আছে, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতার শিক্ষা, গীতা জ্ঞান হাতে ধরিয়ে দিয়ে ছোটবেলা থেকে তাকে মানুষের মতো মানুষ করতে হবে। অন্তত মানুষের মতো মানুষ হলে বাবা আপনাকে কোনোদিন ফেলে দিবে না, ডাল ভাত হলেও দিবে, আপনাকে দূরে ঠেলে দিবে না, ফেলে দিবে না। অনেক জজ ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের বাবা মায়েরাও কিন্তু বৃদ্ধাশ্রমে পড়ে থাকে, কিন্তু দেখবেন খেটে ফুটে খায়, মাঠে কাজ করে খায়, তাও বাবা মাকে নিয়ে খাচ্ছে। বলে কেন? সে মানুষের মতো মানুষ হয়েছে, তাই তো বাবা মাকে ফেলে দেয়নি। বলে এই শিক্ষাটাই ছোটবেলা থেকে দিতে হবে। ছোটবেলা থেকে যদি না শিক্ষা দেন বাবা, কাঁচা মাটি, মাটিটা যখন নরম থাকে তাকে অবয়ব করে বিভিন্ন রূপ দান করা যায়, বিভিন্ন রকম ভাবে তাকে রূপদান করা যায়। কেউ ঘটি, বাটি, কলসি, থালা, গ্লাস ইত্যাদি ইত্যাদি বানাতে পারে। কিন্তু মাটিটা যদি একবার শক্ত হয়ে যায় তাহলে কি তাকে কি আর রূপদান করা যায়? তদ্রূপ শিশুরা যখন ছোট থাকে, ছোটবেলা থেকেই ভক্তি জগতে প্রবেশ করাতে হবে, তবেই হবে শিশুরও মানব জীবন ধন্য। কবি বিজয় সরকার কি বলেছিলেন বাবা, আমরা যদি একটিবার ভাবি, আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে দয়াল জন্ম দিও মোরে। আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে দয়াল জন্ম দিও মোরে। আমি মুচি হয়ে হব শুচি, মন যদি কৃষ্ণ অনুরাগী হয়, আমি মুচি হয়ে হব শুচি, আমার মন যদি কৃষ্ণ অনুরাগী হয়, শিরকাঙাল কৃষ্ণ কাঙাল দয়াল করে নাও ধরায়। কবি বিজয় সরকার, যিনি রসিক কবি, ভাবুক কবি, প্রেমিক কবি, তিনি তার পদের মধ্যে দিয়ে বলে গিয়েছেন, দয়াল আবার যদি তুমি আমাকে ভবে পাঠাও, জানি না দেবের দুর্লভ মানব জীবন পেয়েছি আর পাবো কিনা, বলছে যদি আবার তুমি পাঠাও আমাকে একটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও। আমাদেরও তো বাসনা থাকে, আমরা তো গাই আক্ষেপ করি ভগবানের কাছে, ভগবান তুমি যদি আমাকে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে পাঠিয়ে দাও তবেই তো আমার মন কৃষ্ণ অনুরাগী হবে। বললেন কৃষ্ণ অনুরাগী হবে যখন আমি মুচির কুলে জন্ম নিয়েও আমি শুচি হতে পারবো, ব্রাহ্মণ হতে পারবো। শাস্ত্রকার বলেছেন মুচি মুচি নয় যদি কৃষ্ণ ভজে ব্রাহ্মণ, ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ ত্যাজে। যদি মুচি কৃষ্ণ ভজে তিনি ব্রাহ্মণ হয়ে যেতে পারেন, আবার ব্রাহ্মণও মুচি হয়ে যাবে যদি গোবিন্দকে না ভজে। তাকে ভজনা করার, তাকে যে অনুরাগ, ভগবানের প্রতি অনুরাগ, ধর্মের প্রতি অনুরাগ কখন আসবে? যখন একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমরা জন্ম নিতে পারব।
তাই তো রসিক কবি, ভাবুক কবি গেয়েছেন, দয়াল তুমি যদি আমাকে আবার পাঠাও এই ধরাধামে, জানি না এমন কর্ম করতে পেরেছি কিনা, আমি জানি না যে ফিরে আসতে পারবো কিনা, আশা হবে হয়তো বা, মানুষ হয়ে তো নাও আসতে পারি। তাই কবি আক্ষেপ করেছে, যতদিনের সাধনা, জীবনের যতটুকু সাধনা ভজন, যতটুকু সাধু সঙ্গ করেছি প্রভু, এই সাধু সঙ্গের জন্য একটা কিছুই চাই তোমার কাছে, তা হচ্ছে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমাকে জন্ম দিও। তবেই তো আমি যতবারই আমার জন্ম হোক না কেন, আমি ততবারই তোমাকে ভালোবাসতে পারবো, তোমার প্রতি আমার অনুরাগ থাকবে, ভক্তি থাকবে। তাই দেখুন সমাজে একটা কৃষ্ণ ভক্ত মায়ের কতটা গুরুত্ব, একজন কৃষ্ণ ভক্ত মা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি সমাজকে পরিচালনা করবেন, রাষ্ট্রকে পরিচালনা করবেন এবং সংসারকেও তিনি পরিচালনা করবেন শুধু মায়ের কৃষ্ণ ভক্তি দিয়ে। ঘরে থেকে সন্তানকে দিয়ে কৃষ্ণ ভক্তি শিখালে সন্তান সমাজের সেবা করবেন, রাষ্ট্রের মঙ্গলের জন্য, জগৎবাসী মঙ্গলের জন্য সেই সন্তান নিয়োজিত হবে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।